বাবার বাড়ি আসলে সব মায়েরাই মনে হয় চেষ্টা করে যে ছেলে মেয়ের পছন্দের জিনিসগুলো তাদেরকে খাওয়ানোর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো বাবার বাড়িতে সকালবেলা আম্মা ভাপা পিঠা করছে। আমি তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গিয়েছি আজকে, যেহেতু ভাপা পিঠা আম্মা করতে চেয়েছে রাত্রেই বললো। দেন এই তো বাসার কাজ চলছে, মিস্ত্রিরা সবাই চলে এসেছে আর সব দিক একদম ভাঙাচুরা হয়ে আছে, যেহেতু নতুন করে করা হচ্ছে আবার ভেঙে। তো যাই হোক, এই তো এদিকে মিস্ত্রিরা কাজ করছিল আর এই তো আমি এইদিকে বসে গরম গরম ভাপা পিঠা খাচ্ছিলাম। আর ভাপা পিঠাগুলোতে এত বেশি করে আম্মা গুড় দিয়ে বানাচ্ছিল, খেতে অনেক টেস্টি হয়েছিল। আর এই যে এদিকে এখন আমরা আজকে কাচ্চি বানাবো, এর জন্য আর কি খাসির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করা হবে বাসায়। তো এই তো খাসির মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এখন পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি। আর বেশ অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে, আমার ভাবি কেটে দিয়েছে, যেহেতু আমার পেঁয়াজ কাটলে এত চোখ দিয়ে পানি পড়ে কি বলবো, তো ও বললো যে দেন আমি কেটে দিই। ওইদিকে পেঁয়াজটা অল্প আছে বেরেস্তা করে নিচ্ছিলাম। আর এই তো এদিকে টক দইটা বাসায় বানিয়ে নিলাম। আর এভাবেই আমি টক দই বাসায় বানিয়েই বিরিয়ানি বানাই বা কাচ্চি যাই বানাই না কেন, বাসায় টক দইটা বানিয়ে নিই। তো এদিকে এই যে দেখেন বেরেস্তাগুলো এত সুন্দর হয়েছিল আর মচমচা হয়েছিল কি বলবো। আর বেশ অনেকগুলো বেরেস্তা হয়েছিল, যেহেতু লাগবে এজন্য আর কি বেশি করে বানিয়ে নিলাম একেবারে। আর এই যে দেখেন বাসার সব কিছু ভাঙা হয়েছে, তো আম্মা বেলকুনিতে রান্নাঘর করে ফেলেছে। আর সব কিছু এত ধুলায় ভর্তি হয়ে গেছে, একদম রাস্তার পাশে আমাদের বাসাটা, এজন্য আর কি আরও ধুলা ময়লায় ভর্তি হয়ে গেছে। যতদিন পর্যন্ত বাসা ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত এগুলো এরকমই থাকবে। তো যাই হোক, তারপরে এই তো আমি এদিকে সব কিছু রেডি করে নিয়েছি এই বেলকুনির রান্নাঘরে। আর এখানে আজকে রান্নাটা হবে, তো আমি এখন ম্যারিনেট করে নিব মাংসটা। সব কিছু রেডি করে নিয়েছি একদম। এটা হচ্ছে বেরেস্তার তেল, আর এই তো চাল, এটা ফরচুনের কাচ্চির যেটা চাল সেটা বাসমতি চাল। তো এখন এই যে মাংসটা ম্যারিনেট করে নিব। অনেকগুলো বেরেস্তা একসাথে নিয়ে নিলাম, সবগুলো অবশ্য এখন দিব না, অর্ধেকটা দিব। তো প্রথমে দিয়ে দিলাম এই তো মরিচের গুঁড়া, বেশ অনেকখানি দিলাম মরিচের গুঁড়া, যেহেতু মাংস বেশ অনেকগুলা। তারপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো এখন টক দইটা দিয়ে দিচ্ছি, সবগুলোই টক দই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব রাঁধুনির মশলা, এটা হচ্ছে প্যাকেট মশলা যেটা আর কি কাচ্চির মশলা। তো দুইটা প্যাকেট আছে, একটা পরে কাজে লাগবে, একটা এখন এই তো যেটা মশলাটা সেটা এখন দিয়ে দিলাম, গুঁড়া মশলাটা। আর এখন দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো আদা রসুন বাটা। আর এখন এই তো বেরেস্তা ভাজা তেলটাও দিয়ে দিলাম সবটুকুই। পরে অবশ্য আরও একটু তেল লাগতে পারে, দেখা যাক পরে লাগলে দিব। আর এখন এই যে মুচমুচে বেরেস্তা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা দিয়ে দিব, অর্ধেকটা রেখে দিব, পরে কাজে লাগবে। তো বেশ অনেকগুলো দিয়ে দিলাম অর্ধেকটা মতো। আর এখন এই যে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেশনটা করে নিচ্ছি। আর ম্যারিনেট করতে গিয়ে আমার হাতের অবস্থা একদম পুরাই খারাপ হয়ে গিয়েছিলো, এত হাতে ব্যথা লাগছিল, কারণ যেহেতু এটা খাসির মাংস হাড্ডি বেশি ছিল এজন্য আর কি হাতে লাগছিল। তো যাই হোক, ম্যারিনেশন করে রাখলাম দশ মিনিটের জন্য। আর এখন এদিকে আলুটা ভেজে নিলাম। দশ মিনিট বললাম এই কারণে, দশ মিনিট পরে আমি একটু এই যে জায়ফল জয়ত্রী আর হচ্ছে যে একটু জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে আবার এখন ম্যারিনেশন করে নিলাম। আর এখন একদম এক বা দেড় ঘন্টা মতো রেখে দিব। আর এই তো এখন এই যে বাসমতি চালটা পানিতে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখলাম, আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর এই তো তারপরে আধা ঘন্টা পরে চলে আসলাম, যে বাকি যে প্যাকেটের মশলাটা ছিল সেটা পানিতে দিয়ে এই তো একটু লবণও দিয়ে দিলাম, মানে ভাতের জন্য যতটা লবণ লাগবে আর কি। আর তেলও দিয়ে দিলাম একটু। এখন এটা ফুটে উঠলে তারপরে চালগুলো ধুয়ে দিয়ে দিব। আধা ঘন্টার পরে আর কি চালটা ধুয়ে নিয়েছি। আর এই তো এখন চালটাও দিয়ে দিলাম।
চালটা অনেকটা নরম হয়ে গেছে, এর কারণে আর কি ভাতটা অনেক সুন্দর হবে। তো যাই হোক, এই তো পানি ফুটে উঠলে এই তো চালটা দিয়ে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট মতো চালটা সেদ্ধ করে নিয়েছি। এখন এই তো এভাবে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ছেঁকে পানিটা ঝরিয়ে নিব ভাতের। আর বেশ অনেকগুলাই ভাত ফুলে আরও ডাবল হয়ে গেছে, এজন্য অনেকক্ষণ সময় লেগেছে পানি ঝরাতে। আর আমরা যেহেতু সদস্য অনেকজন, এজন্য আর কি বেশ অনেকগুলো চালেরই করতে হলো। আর এই তো পানিটা ঝরানোর পরে তারপরে এখন এই তো দমে দিয়ে দিব কাচ্চি বিরিয়ানিটা। তো প্রথমে মাংসটা রেখে দিলাম, হাঁড়ির নিচে বিছিয়ে দিলাম আর কি, মানে যে ম্যারিনেশন করে রেখেছিলাম মাংসটা। তারপরে তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, তার আগে কাঁচামরিচ দিয়ে দিয়েছি চার পাঁচটা মতো। আর এভাবেই লেয়ারটা তৈরি করে নিব। আর এই তো এখন এখানে গুঁড়ো দুধে একটু ফুড কালার দিয়ে তারপরে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম দুই তিন চামচের মতো। তারপর আবার সেমভাবে ভাতের লেয়ার দিয়ে সেমভাবে সব কাজ করে তারপরে এই তো লাস্টে একটু কেওড়া জল দিয়ে দিলাম আর বেরেস্তাও দিয়ে দিয়েছি। এখন এই তো মুখটা সিল করে দিব। আর সমান ঢাকনা নেওয়ারই চেষ্টা করেছি, তারপরও সাইডে তো ফাঁকা থেকেই যায়। দমে দিতে গেলে এভাবে আটা দিয়ে একটু সিল করে দিলে এর ভিতরের যে শীষটা সেটা বের হয় না আর কি। আর সেটা বের হয়ে গেলে ভালোভাবে রান্নাটা হয় না। তো খুব সুন্দরভাবে তো আটা দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর প্রথমে দশ মিনিটের মতো আমি ফুল আঁচে রান্না করে নিয়েছি, দেন একটা তাওয়ায় একদম লো হিটে এক ঘন্টার মতো রান্না করেছি। আর এই তো আমার কাচ্চি বিরিয়ানি রেডি। এখন আমি মুখটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। আর নাড়তে পারছিলাম না, বেশ অনেকগুলো হয়ে গেছে। তো সবাই তো খাওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছে। এটা আসলে তাড়াহুড়োর কাজ না, একটু সময় নিয়ে করতে হয়। দুইটা বেজে গিয়েছিল প্রায়। তো আমরা সবাই মিলে এখন এই তো খেয়ে নিচ্ছিলাম। আর মাংসগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল কি বলবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।